নমস্কার, আজকে এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের শারীরিক দুর্বলতা, উইকনেস। এই দুর্বলতার কি কারণ রয়েছে, এর জন্য কোন কোন হোমিওপ্যাথি ঔষধ ভালো কাজ করে, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। আমি ডক্টর রিপন সরকার, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলুন, এই যে শারীরিক দুর্বলতা, এটা হলে আমাদের কিন্তু মানসিকতা এবং শরীর কোনো কাজে সাথ দেয় না, কোনো কিছুতে ভালো লাগে না, সবসময় যেন একটা ঝিমঝিমানি ভাব, শুয়ে থাকতে ইচ্ছে করে, লোকজন যদি কথাও বলে সেটাও ভালো লাগে না। এইরকম শারীরিক দুর্বলতা কিন্তু অনেকের ক্ষেত্রেই দেখা যায়। কিন্তু এই শারীরিক দুর্বলতা কিন্তু একটা রোগ না, অন্য কোনো রোগের উপসর্গ মাত্র। তাহলে সেই রোগ যেটা আপনি ডিজিজে ভুগছেন বা যে কারণে আপনার এই শারীরিক দুর্বলতা চলে আসে, সেই কারণটা, সেই কজটা ধরে কিন্তু আমাদেরকে ওষুধ সিলেকশন করতে হবে। চলুন তাহলে আজকে আমরা প্রথমে জানব যে এই শারীরিক দুর্বলতা হওয়ার পিছনে কি কি কারণ থাকতে পারে। যদি দেখা গেল যে আপনি অ্যানিমিয়া অর্থাৎ রক্ত শূন্যতায় ভুগছেন, তখনও কিন্তু এই শারীরিক দুর্বলতা দেখা যেতে পারে। আবার দেখা গেল যে আপনার শরীর থেকে প্রচণ্ড রক্ত ক্ষরণ হয়ে গেছে, সে কারণেও কিন্তু এই শারীরিক দুর্বলতা দেখা যেতে পারে। আর কোন কারণ দেখা গেল যে আপনি অনেক টাইম, অনেক সময় ধরে ফিভার অর্থাৎ জ্বরে ভুগছেন, এই জ্বর কাটিয়ে উঠে আপনার শারীরিক দুর্বলতা কিন্তু দেখা যেতে পারে। আর কোথায় দেখা গেল যে আপনার মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে যদি অতিরিক্ত ব্লিডিং হয়, অর্থাৎ মাসিকের সময় যদি ব্লিডিং হয় অতিরিক্ত, বেশ কিছুদিন ধরে চলে, সেক্ষেত্রেও কিন্তু এই শারীরিক দুর্বলতা দেখা যায়। আর কোথায় দেখা গেল যে বাচ্চা হওয়ার পরে বাচ্চা হওয়ার পরে অনেক মহিলাদের কিন্তু এই শারীরিক দুর্বলতা আমরা লক্ষ্য করে থাকি। আরও কোথায় যারা সেক্সুয়াল ব্যাপার নিয়ে, সেক্সুয়াল বিষয় নিয়ে সবসময় ভাবনা চিন্তা করে, তাদেরও কিন্তু যদি নাইট ফলস হয়, সেক্ষেত্রেও তাদের ক্ষেত্রে এই শারীরিক দুর্বলতা দেখা যায়। আবার যারা সেক্সুয়াল সেক্সুয়াল ব্যাপারটা বেশি মাতিয়ে রাখে, সেক্সুয়াল ব্যাপারটা বেশি ইউজ করে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই শারীরিক দুর্বলতা দেখা যেতে পারে। তাছাড়াও বয়স বাড়ার সঙ্গে সঙ্গেও কিন্তু শারীরিক দুর্বলতা ধীরে ধীরে চলে আসে। এছাড়াও দেখা যায় যারা অতিরিক্ত টেনশন, দুশ্চিন্তা করছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই শারীরিক দুর্বলতা চলে আসে। চলুন তাহলে এইবার কি কারণে, এই কারণ কজটা কিন্তু আপনাদেরকে বুঝে ওষুধগুলো খেতে হবে, তাহলেই ওষুধগুলো খুব ভালো কাজ করবে। চলুন দেখুন, যদি দেখা গেল যে আপনি অ্যানিমিয়ায় অর্থাৎ রক্ত শূন্যতায় ভুগছেন, এই রক্ত শূন্যতা ভোগার পর যদি আপনার শরীর দুর্বল হয়, আপনি কোনো কিছুতে মন বসাতে পারছেন না, কোনো কাজে মন বসছে না, কারোর সাথে কথা বলার ইচ্ছে হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু কয়েকটি ওষুধ খুবই ভালো কাজ করে থাকে। এবং এর সাথে সাথে যে হিমোগ্লোবিনের মাত্রা কমে যায় সেটাকেও বাড়াতে সহায়তা করে। সেই ওষুধগুলোর নাম আমি বলে দিচ্ছি, সেগুলো কি? ফেরামমেট, ফেরামফস এবং চায়না। এই তিনটি ওষুধ কিন্তু খুবই ভালো কাজ করে থাকে অ্যানিমিয়া রক্ত শূন্যতার ক্ষেত্রে। নেক্সট যেটা দেখা গেল যে আপনার ডায়রিয়া হয়েছে, ডায়রিয়ার ফলে আপনার শারীরিক দুর্বলতা চলে আসে। তাহলে ডায়রিয়ার পরে যদি আপনার শারীরিক দুর্বলতা চলে আসে, সেই ক্ষেত্রে আপনারা কি ওষুধ ব্যবহার করবেন? দেখুন, সে সেইখানে কিন্তু দুটি ওষুধ খুবই ভালো কাজ করে, একটি হচ্ছে চায়না আর একটি হচ্ছে আর্সেনিক অ্যালবাম। এই চায়না এবং আর্সেনিক অ্যালবাম দেখা যায় চায়নার ক্ষেত্রে কি দেখা যায় যে ডায়রিয়ার সাথে সাথে যদি প্রেশারের মাত্রা আপনার কমে আসে, আপনার শরীরে একদমই দুর্বল হয়ে গেছে, প্রেশার কমে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু চায়না ওষুধটি খুবই ভালো কাজ করে। আর্সেনিক, আর্সেনিকের ডায়রিয়া হচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে, তার সাথে সাথে দেখবেন যে তার একটা বমিটিং ভাব থাকে, বমিও অনেক সময় হয়ে যায়, তার সাথে সাথে একটু একটু জল পিপাসা থাকে। এই যে এইরকম যদি শারীরিক দুর্বলতা থাকে, একটু ঘন ঘন জল পিপাসা, অল্প মাত্রায় খেলেই ঠিক হয়ে যাচ্ছে, এবং এই শারীরিক এবং মানসিক দুটো দিক থেকেই সে দুর্বল হয়ে পড়ছে, সেই ক্ষেত্রে কিন্তু এই আর্সেনিক অ্যালবাম খুবই ভালো কাজ করে থাকে। এবার আসবো যে যদি বাচ্চা হওয়ার পরে বাচ্চা হওয়ার পরে আপনাদের শারীরিক দুর্বলতা চলে আসে, খুবই দুর্বল দুর্বল আপনার মনে হচ্ছে এবং তার সাথে লো প্রেশার হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কি হবে? বাচ্চা হওয়ার পরে যদি হয় সেইখানে দুটি ওষুধ ভালো কাজ করে, ক্যালিকার আর হচ্ছে চায়না। চায়না কখন যে দেখা গেল অনেক জুরবা মানে দুটো বাচ্চা হয়েছে, অতিরিক্ত দুধ পান করছে বাচ্চা, এবং দেখা গেল যে এই দুর্বলতার সাথে সাথে প্রেশার নেমে আসছে, সেই ক্ষেত্রে কিন্তু এই চায়না ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। আর ক্যালিকার কোথায় দেখা গেল যে আপনার বাচ্চা হওয়ার পরে, সেই বাচ্চা হওয়ার পরে তো শারীরিক দুর্বলতা চলেই আসে, তার সাথে সাথে যদি প্রচন্ড কোমরে ব্যথা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই ক্যালিকার ওষুধটি ইউজ হয়ে থাকে।
নেক্সট, যদি দেখা গেল যে আপনার শরীর থেকে অনেকটা রক্তক্ষরণ হয়ে গেছে, অনেকটা রক্ত বেরিয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু দুটি ওষুধ ভালো কাজ করে। দেখা যায় অনেকের পালসের ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে ব্লিডিং হয়, ব্লিডিং হতে হতে তার শারীরিক দুর্বলতা চলে আসে। দেখা গেল যে নাক দিয়ে রক্ত পড়া, হ্যাঁ, রেকটামের জায়গা দিয়ে রক্ত পড়া, বিভিন্ন কারণে যদি আপনার শারীরিক দিক থেকে রক্ত পড়ে যায় মানে শরীর থেকে, তাহলে কিন্তু হ্যামামালিস আর কার্বোভেজ এই দুটো ওষুধ খুবই ভালো কাজ করে, ঠিক আছে। নেক্সট, যদি দেখা গেল যে আপনার জ্বর হওয়ার পরে আপনার মানে অনেকদিন জ্বরে ভুগছেন, জ্বর হওয়ার পরে আপনার শরীরটা খুবই দুর্বল দুর্বল মনে হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু জেল সেই ক্ষেত্রে কিন্তু জেলসিমিয়াম আর চায়না এই দুটো ওষুধ কিন্তু খুবই ভালো কাজ করে, ঠিক আছে। এইবার দেখা গেল যাদের মাসিক মাসিকের সময় মানে প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে বা মাসিকের সময় মাসিকটা দীর্ঘ টাইম ধরে চলছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে কোকুলাস ইন্ডিকা, কার্বো অ্যানিমেলিস এবং অ্যালোমিনা এই তিনটি ওষুধ ভালো কাজ করে থাকে। দেখা যায় যে এর সাথে সাথে আপনার কি হচ্ছে লিউকোরিয়া অর্থাৎ সাদা চাপ, সেক্ষেত্রেও অ্যালোমিনা ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। নেক্সট, যেটা যাদের সেক্সুয়ালের প্রবলেম, মানে সেক্সুয়াল ব্যাপারটা নিয়েই তারা বেশি ভাবে, সেক্সুয়াল ব্যাপারটা নিয়েই বেশি মেতে থাকে, সেক্সুয়াল দিকটাই তার জীবনের একটা অঙ্গ হয়ে থাকে, ঠিক আছে, বেশি মাত্রায় অতিরিক্ত রিলেশনশিপ করে থাকে, সেক্ষেত্রে কিন্তু ক্যাপিসেগ্রিয়া এই ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব পুরুষদের ক্ষেত্রে, সেটা হচ্ছে সেলেনিয়াম অ্যান্ড কি অ্যাসিড ফস। এটাও কিন্তু এই সেক্সুয়াল, এই অ্যাসিড ফস বা সেলেনিয়াম কোথায় করবেন, দেখা গেল যে আপনি স্টুল পাস করতে যাচ্ছেন বীজ্রপাত হয়ে যাচ্ছে, আবার দেখা গেল প্রস্রাব করতে যাচ্ছেন বীজ্রপাত হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু এই সেলেনিয়াম আর অ্যাসিড ফস ওষুধটি খুবই ভালো কাজ করে। নেক্সট, যদি দেখা যায় যে আপনার কি অতিরিক্ত টেনশন, দুশ্চিন্তায় ভুগছেন এবং ঘুম হচ্ছে না ঠিকঠাক, স্নায়বিক দুর্বলতা চলে আসছে, সেই ক্ষেত্রে কিন্তু ক্যালিফস, এটা কিন্তু পটেন্সি হিসাবে পাওয়া যায় এবং বায়োকেমিক ফর্মে পাওয়া যায়। এই ক্যালিফস ওষুধটি সে দুইশো এক্স শক্তিতে আপনারা যদি খান এবং দেখা যাচ্ছে যে এতটাই আপনার দুর্বলতা চলে আসছে, কোনো কিছু মনে থাকছে না, সবকিছু ভুলে থাকছেন, সেক্ষেত্রে কিন্তু এই ক্যালিফাস ওষুধটি খুবই ভালো কাজ করে। নেক্সট যেটা আমি বলছি যে নাক্সভম, এই ওষুধটি কিন্তু ছাত্রছাত্রী যারা পড়াশোনা করছে বা যারা অতিরিক্ত কাজকর্ম করছে, একটু দুশ্চিন্তায় ভুগছে, কাজের মধ্যে ডুবে থাকছে, এই যে কাজ করতে করতে যে শারীরিক মানে দুর্বলতা, এই ক্ষেত্রে কিন্তু এই নাক্সভম ওষুধটি খুবই ভালো কাজ করে। তাহলে কোন কোন ব্যাপারে, কোন কোন ডিজিজের পরে আপনার শারীরিক দুর্বলতা চলে আসলো, সেই বেসিসে কিন্তু এই ওষুধগুলো আপনাদেরকে খেতে হবে। এইভাবে যদি আপনারা খান তাহলে অনেকটাই ভালো রেজাল্ট হবে। এইভাবেই আমরা ইউজ করে থাকি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং যদি আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই রাখছি বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে, নমস্কার।